আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব। পরম প্রধান পরমেশ্বর আমাকে এবং আপনাকে আহ্বান করেছেন। যোহন লিখিত সুসমাচার অধ্যায় 6 পদ সংখ্যা 4-এ লেখা রয়েছে, ইহুদিদের পাস্কার পর্ব সন্নিকট ছিল। চোখ তুলে যিশু তখন দেখতে পেলেন অনেক লোক তার দিকে আসছে। তখন ফিলিপকে বললেন, এই সমস্ত লোকেদের খেতে দেবার জন্য আমরা কোথা থেকে রুটি কিনতে পারব? প্রিয়জনেরা, ঈশ্বর আমার এবং আপনার জন্য যোহন লিখিত সুসমাচার অধ্যায় 6 5, 4 এবং 5-এ লেখা রয়েছে, আমরা কোথা থেকে সেই রুটি কিনতে পারব। তিনি জানতেন আশ্চর্য কাজ করবেন, তাই তিনি আমার এবং আপনার জীবনকে প্রতিনিয়ত দেখে থাকেন। চিন্তা করতে হবে না, আপনার জীবনে আশ্চর্য কাজ হবে। আপনি কোথায় থেকে কি কিনবেন ঈশ্বরের অনেক চিন্তা রয়েছে, তাই আপনার চিন্তাকে তিনি আনন্দে পরিণত করবেন। আমেন। জয় যিশু। যুক্ত থাকার জন্য ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে নেমে আসুক। Hallelujah, hallelujah.